আজকে Momtaz নিয়ে কথা বললে অনেকে আমাকে হুমকি দিচ্ছে মোবাইলে, কথা বলছেন না হুজুর? সে অনেক ভালো চক্ষু হাসপাতাল করেছে, গান বাজনা করে, সে গানের মাধ্যমে প্রচার প্রসার করে এলাকায় ব্যাপক উন্নয়ন ঘটিয়েছে। আমি বলছি ডোনাল্ড ট্রাম্প যদি দশটা মসজিদ বানিয়ে দেয় তাই কি জান্নাতে যাবে? কথা কন না কেন? ইমান আনে যদি মসজিদ বানায় তাহলে ওই মসজিদের কথা কন না কেন? এখন গান করে উপার্জন কি জায়েজ না হারাম? তো উপার্জনের টাকা দিয়ে চক্ষু হাসপাতাল করলে জান্নাতের টিকিট পায়ে ফেলে গেছে নাকি? এমনি কি আপা কয় চোখে যারে যায় না দেখা মলম দিবি কোন জায়গায়? কথা ঠিক। আজকে আমরা এমন বেকায়দায় পড়ে গেছি, তার আমি কিছু বলার কারণে আমাকে হুমকি ধমকি দেওয়া হচ্ছে, হুজুর আপনার সাহস তো কম না। আমি বলতেছি ভাই I don't care, আমি কাউকে ভয় পাই না, আমি একজনকে ভয় পাই, আমি আল্লাহকে ভয় পাই। মন খারাপ যেন করেন, বিরক্ত হয়েছেন আপনারা। আঠারোটা বছর পরে পয়গাম্বারের জিহ্বার ভিতরে যখন ঘা দেখা দিয়েছে, হযরত আইয়ুব আলাইহিস সালাম দুইটা চোখের পানি ঝেড়ে দিয়ে বলে, আল্লাহ ও আল্লাহ, এতটা বছর আমি কোনোদিন তোমার কাছে কিছুই বলি নাই। ও আল্লাহ, আঠারো বছর রোগের ভিতরে থাকলাম, কোনোদিন কিছু বলি নাই, কিন্তু আমি যেই জিহ্বা দিয়ে তোমার মতো মালিকের জিকির করি, যেই জিহ্বা দিয়ে আমি তুমি আমি তোমার মতো মালিকের জিকির করি, তোমার মতো আল্লাহকে স্মরণ করি, আজকে সেই জিহ্বার ভিতরে পোকা লাইগা গেছে, ঘা হয়ে গেছে। আল্লাহ, তোমার মতো মালিককে ডাকতে বড় কষ্ট হয়। ও আল্লাহ, তুমি ইচ্ছা করে, তুমি যদি দয়া করে, তুমি যদি রহম করে আল্লাহ, তোমার যদি রহম হয়, তোমার যদি দয়া হয়, তুমি তোমার আইয়ুবের প্রতি একটু দয়া করে জিহ্বার ঘাটা ভালো করে দাও, যাতে এই জিহ্বা দিয়ে আমি তোমার মতো মালিকের জিকির করতে পারি। আইয়ুব আলাইহিস সালাম জিহ্বায় ঘা থাকার কারণে আল্লাহর জিকির করতে কষ্ট হয়, তাই আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করলেন। ওরে সুযোগনগরের পাবনার মুসলমান ভাইরা, কই আপনার দেহেও তো ঘা নাই, জিহ্বাতেও ঘা নাই, তারপরেও কেন আমার আল্লাহকে আল্লাহ বলে ডাক দেন না? কেন আমার আল্লাহর নাম স্মরণ করেন না? এই জবান আল্লাহ পাক দিয়েছে, এই জবান দিয়ে মাকে মা বলে ডাকলে মা খুশি হয়, বাবাকে বাবা বলে ডাকলে বাবা খুশি হয়ে যায়। এই জবান আসমানের মালিক আল্লাহ আমাদেরকে দিয়েছে। এই জবান দ্বারা যদি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেই, আমার আল্লাহর কুদরতি অন্তর খুশি হয়ে যাবে।
হযরত আইয়ুব আলাইহিস সালাম যখন দোয়া করলেন, আল্লাহ আসমান থেকে ডেকে বলে, আইয়ুব রে, অনেক কষ্ট করেছো, অনেক পরীক্ষা দিয়েছো, আর পরীক্ষা দেওয়া লাগবে না। জিবরাইল যা, তাড়াতাড়ি যা, জান্নাতি পানি নিয়ে যা, আমার পয়গাম্বার আইয়ুবকে গোসল করায় দেয়া, আগের সবকিছু দ্বিগুণ দিয়ে আমার পয়গাম্বারকে তুমি ফেরায় দাও। পরীক্ষায় পাশ করেছে, পুরস্কার তো আমি আল্লাহ দেব। সুবহানাল্লাহ। এইবার আইয়ুব আলাইহিস সালাম অনেক দিন অতিবাহিত হয়ে গেল, সুস্থ হয়ে গেলেন, সুন্দর হয়ে গেলেন, আগের তুলনায় ধন সম্পদ টাকা পয়সা সব আল্লাহ দ্বিগুণ করে ফেরত দিল। একদিন আল্লাহ ডেকে বলে, আইয়ুব তুমি কেমন আছো? আইয়ুব আলাইহিস সালাম ডেকে বলে, আল্লাহ আগেই ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম। কেন কেন? ডেকে বলে, আল্লাহ আগে অসুস্থ ছিলাম, প্রতিদিন আপনি অন্তত একবার আমাকে বলতেন আইয়ুব তুমি কেমন আছো। ওই কথা এত মজার, এত মধুর, এত মিষ্টি, এত ভালো লাগতো আর এত মজা পাইতাম। তোমার কুদরতি জবানের কথা শোনার পর সমস্ত যন্ত্রণা ব্যথার কথা আমি আইয়ুব ভুলে যেতাম। এতদিন পরে আপনি বলতেছেন আইয়ুব তুমি কেমন আছো, তার মানে বিগত কয়েকটা দিন আপনার বিরহে ছিলাম, কই আমার আল্লাহ তো আমারে ডাক দেয় না। আমার ওই ওই দুঃখের দিনগুলোই ভালো কেটেছিল, প্রতিদিন অন্তত আপনার কুদরতি জবানের কথা শুনতে পারতাম। সুবহানাল্লাহ বলবেন না? আমার আল্লাহর কথা শুনতে কার না মনে চায়, কথা কোন ঠিক না বেঠিক? এ দুনিয়ার সাধারণ একটা মেয়ের মিস কল পাইলে যদি ওই পারে মেয়ে কল রিসিভ করে মাথা গরম হয়ে যায়, বারবার মেয়েটার সাথে কথা বলতে মনে চায়। কথা কন না কেন? দুনিয়ার সামান্য মেয়ের সাথে কথা বলতে যদি মনে চায়, যে আল্লাহ পাক এত সুন্দর পৃথিবী, এত সুন্দর মানুষ, এত সুন্দর কিছু সৃষ্টি করেছে, সে আল্লাহ পাকের কুদরতি জবানের ভাষা কত সুন্দর হবে আমরা কেউ বলে বোঝাইতে পারবো না। কথা কন, তুমি কত সুন্দর কি করে বোঝাই, তুমি কত সুন্দর কি করে বোঝাই, কোন ভাষা পাই না খুঁজে তোমার তুলনা, তুমি নিজে তুমি কত সুন্দর কি করে বোঝাই। জোরে কোন মারহাবা। কষ্ট হয়েছে আপনাদের? তাহলে জিকির করবেন কার নামে? আরো জোরে কোন, নাকি কোন বাবার নামে? হ্যাঁ, আমার দেশে ভণ্ড আছে না নাই? আমার আল্লাহর নামে জিকির হয় না, জিকির হয় বাবার নামে। আছে না নাই? কই পানির ভিতরে জ্বললে বাতি, ঝড় বাতাসেও নেবে না, ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। বাবা হু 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 লঙ্গি খুলে দেখে গু।
বদমাইশ আছে না? কি কায়দায় জিকির করে, হায় হায়, গাঞ্জা কায়া মজদারি লাল বানায়, ওরে ভণ্ড আছে না না? হায় রে ভণ্ড রে, ভণ্ড দিয়ে দেশ ছয় লাখ। মাজারে বৈশা গাঁজার ব্যবসা করে, আছে না না? নারীদেরকে নিয়ে পুরুষ এক জায়গায়, নারী পুরুষ এক জায়গায় এক জায়গায় হয় হয় কি কায়দায় জিকির মারে দেখেন না? কয় মনের আলো বড় আলো, বাইরের ভালো বাইরের আলো নিবা ফেলা। মনের পর্দা বড় পর্দা, বাইরের পর্দা খুলে ফেলা। ওরে বাবা ভান্ডারি, লাইন ছাড়া চলে না তো রেল গাড়ি, আছে না নাই? নারী পুরুষ একত্রে হয়ে জিকির মারে, আছে না নাই? আছে না নাই? এগুলো তারপরে দেখবেন গরু ছাগল নিয়ে যায় কি কায়দায়, দেখেন না দেখেন না? কয় আমি ডুব দিয়াছি প্রেম দরিয়ায় বাবার সন্ধান, আছে না? হ্যাঁ। আবার সাইড থেকে কিছু লোক ডিজিটাল কায়দা মারতে কয় আ আ আ করে কুতিস করে, আল্লাহ নাই নবী নাই কোথা কুতিসে করে, আছে না না? ওরে ভণ্ড, ভণ্ডামি করার জায়গা পাও না, কথা কন ঠিক না বেঠি? আজকে ভণ্ড দিয়া বাংলাদেশ সয়লাব হয়ে গেছে। আদা বাবা, খাজা বাবা, ল্যাংটা বাবা, তালা বাবা, সালা বাবা, বিড়ি বাবা, তিরিশ বছর গোসল করে না, নাম হলো সাধু বাবা। তিরিশ বছর পর গোসল করে, মুড়িদেরা পানি জমিনে পড়াকে খায়া ফেলে। কষ্ট হচ্ছে আপনাদের না? বিরক্ত হয়েছেন? তাহলে চারটি বিষয়, কেবল দুইটা বিষয় শেষ হলো, আরো দুইটা আছে, বলবো? বিরক্ত হবেন না তো? আমার ভাইরা, তাহলে ওয়াসাবিরিনা আলা মা সাবাহুম, বিপদ আপদে ধৈর্য ধারণ করার দরকার আছে না নাই? তাহলে পয়গাম্বর জিকির করেছিল কার নামে? আর আমরা জিকির করি কার নামে? বাবার নামে। বাবার নামে। বাবা শালি কথার মধ্যে খালি জোড়া তালি আছে না? হ্যাঁ। ভণ্ডদের মাজারে যায় ভণ্ডামি করে। আজকে গাঁজা খাওয়ার সবচাইতে নিরাপদ জায়গার নাম হলো মাজার, আছে না নাই? গাঁজার আসর আছে না নাই? বাবার ভোবা ভোবা মস দেখলে মানে বিয়ের এগারোর গোস, বাবা পিনতে থাকে জট, বাবার মাথার চুলে জট, বাবার হাতে গাঞ্জার পর সালা পিনতে থাকে, তবিল থাকে, তা সব দেখা যায়, আছে না নাই? আর মানুষ তাদেরকে দেখে বলে সবকিছু সারিয়া তোরা বাবার চরণ ধর, আয়না বসাইয়া দে তোর কলবের ভিতর বাবারই, আছে না নাই? এই যে দুই একটা উঠে যাচ্ছে, কি ভণ্ড বাবার লোক নাকি বারে? হতেও পারে, হতেও পারে। হ্যাঁ হ্যাঁ, কি কয়?
আচ্ছা হোক বা যা কচু কচু লক্ষ্য থাক, আর কোশ না। ভাইয়ের আমার, তাহলে দুই নাম্বার আস-সাবিরিনা আলা মা আসাবাহুম, বিপদ আপদ মুসিবতে ধৈর্য ধারণ করা লাগবে। ফসলের ক্ষতি, জানের ক্ষতি, মালের ক্ষতি, সন্তানের ক্ষতি, সমস্ত ক্ষতি দিয়ে আল্লাহ পাক পরীক্ষা করবে। সন্তান যদি মারা যায় সবর করবেন, ধৈর্য ধারণ করবেন, ওই সন্তান কিয়ামতের ময়দানে আল্লাহ আপনার সাথে আবার পরিচয় করায় দিবে। কোন সুবহানাল্লাহ। তিন নাম্বার হলো ওয়াল মুকিমিস সালাহ, তিন নাম্বার হলো নামাজ কায়েম করো। জোরে বলেন কি করো? আরো জোরে বলেন কি করো? নামাজ পড়ার দরকার আছে না না? তিন নাম্বার হলো আল মুকিমিস সালাহ, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। এই পবিত্র কোরআনুল কারীমের এক নয় দুই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বিরাশি জায়গায় নামাজের কথা বলেছেন। কথা কোন ঠিক না বেঠি? এ বাজার নামাজ পড়ার দরকার আছে না নাই? নামাজ পড়বেন কার মতো? আর জোরে। এই ছেলেগুলো খুব চালাক, রসুলের মতো নবীর মতো নামাজ পড়বে। কথা কন ঠিক না বেঠি? আমরা আজকে রসুলের মতো কি নামাজ পড়ি? আমাদের মন যা চায় আমরা সেইভাবে নামাজ পড়ি। দুই মিনিটে চার রাকাত শেষ। আরে কিন্তু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে সালাত আদায় করতেন আমরা একটু কি বলবো, শুনবো? আমার ভাইরা, আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি যখন নামাজে দাঁড়িয়ে যেতেন বিশ্ব নবীর পা মোবারক ফুলে যেত। এত লম্বা সময় আখিরি পয়গাম্বার নামাজে দাঁড়িয়ে থাকতেন। আম্মা জান আয়েশা ডেকে বলেন, বিশ্ব নবী এমন ভাবে রুকু করতেন, এমন ভাবে সিজদা করতেন, মাঝে মাঝে মনে হয় নবীজি কোনদিন রুকু আর সিজদা থেকে উঠবেন না। কোন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা ডেকে বলেন, একদিন রাতের বেলায় দেখি বিছানা ভিজে গেছে। আমি আয়েশা মনে করলাম পানি পড়ে ভিজে গেছে, কিন্তু না না, আমি আয়েশা তাকায় দেখি রহমতের নবী, মায়ার নবী, দয়ার নবী তার গুনাহগার উম্মতের গুনাহ মাপের আশায় কাঁদতে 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 দয়ার নবীর চোখের পানি দিয়া পুরো বিছানাটা ভিজে গেছে। আয়েশা ডেকে বলেন, আমি সেই দিনের মতো আর বিশ্ব নবীকে কোনোদিন কাঁদতে দেখি নাই। সুবহানাল্লাহ। তাহলে যেই নবীর জীবনে কোনো গুনাহ নাই, সেই নবী জীবনে প্রত্যেকটা রজনীতে গুনাহগার উম্মতের জন্য, গুনাহগার উম্মতের গুনাহ মাপের আশায় মাওলা পাকের দরবারে সিজদা দিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করেছে। সেই নবীর উম্মত হয়ে আমাদেরও কান্না করার দরকার আছে না না?
আমার ভাইরা, বিশ্বনবীর সাহাবীরা যখন নামাজে দাঁড়িয়ে যেতেন, মরুভূমির পাখিগুলো খেজুর গাছ মনে করে সাহাবীদের মাথার উপরে বসে থাকতো। সাহাবীরা নামাজে এত মনোযোগ, এত মনোযোগ, টেরও পাইতো না, পাখি পরে বসে বসে থাকতো। সুবহানাল্লাহ। পাখি পরে বসে থাকে মাথার উপর, সাহাবীরা টের পায় না, নামাজে এত মনোযোগ। আর আমাদের মশা পড়লে আগে ওটা মারে, কথা কর না কেন? পায়ে পড়লে এক পা এক পায়ের উপর তুলে তোকে খাবু খা, আছে না না আছে না না? নামাজে মনোযোগ থাকে না আমাদের, খালি মন ছটফট করে, দুনিয়ার নানান কথা আমাদের মনে হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। অবশ্যই মুমিনেরা সফল হয়েছে যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত এমন ভাবে আদায় করে। দুনিয়ার সুচিন্তা, দুশ্চিন্তা, টেনশন মুক্ত হৃদয় নিয়ে নামাজে দাঁড়ানোর দরকার আছে না না? দুনিয়ার সমস্ত খেয়াল, চিন্তা, চেতনা সব কথা বাদ দিয়ে আল্লাহর ভয় নিয়ে, দুনিয়ার সমস্ত চিন্তা চেতনা বাদ দিয়ে আল্লাহর ভয় নিয়ে নামাজে দাঁড়ানো লাগবে। কথা কয়। হযরত আবু তালহা নামাজে দাঁড়িয়ে গেছেন, কলিজার টুকরা সন্তানকে সাপ পেঁচিয়ে ধরেছেন, স্ত্রী মানুষজনকে ডেকে সন্তানকে বিপদ মুক্ত করলেন। হযরতে তালহা নামাজ শেষে জিজ্ঞাসা করে, বিবি রে, বাড়িতে এত মানুষজন, ব্যাপারটা বুঝতে পারলাম না। হযরতে তালহার স্ত্রী ডেকে বলে, স্বামী গো, আপনি যখন সালাত আদায় করার জন্য দাঁড়িয়ে গেছেন, আপনি যখন নামাজে দাঁড়িয়ে গেছেন, স্বামী কলিজার টুকরা সন্তানকে সাপ পেঁচিয়ে ধরেছে, মানুষজনকে ডাকলাম, সন্তানটাকে বিপদ মুক্ত করলাম, এত ঘটনা আপনার চোখের সামনে ঘটে গেল, আপনি কি কিছুই টের পান নাই? হযরতে তালহা ডেকে বলে, বিবি রে, নামাজের মধ্যে মন যদি এদিক সেদিক চলে যায় তাহলে নামাজ তো আর নামাজ থাকে না। সুবহানাল্লাহ কর। তার নামাজে এত মনোযোগ ছিল, এত মনোযোগ ছিল, আর আমাদের পাগল মন খালি ছটফট করে, ছোটাছুটি করে, দুনিয়ার কথা মনে হয়, ব্যবসার কথা মনে হয়, ক্ষেত খামারের কথা মনে হয়। আছে না না? আছে না না?